তো হ্যালো সবাইকে, আজকে দীঘায় আমাদের সেকেন্ড দিন। আর এই যে বরের চোখ ফুলে গেছে অ্যালার্জিতে, তো দারুণ লাগছে। দেখি চোখটা দেখো।
না, প্রচুর মেরেছে কালকে রাত্রিবেলা আমাকে, মেরে আমার এই চোখ ফুলিয়ে দিয়েছে তোমরা। একটা ছেলের প্রতি অবিচার হয়েছে, অবিচার।
ঘুমোচ্ছিল, মেরে দিয়েছি, চোখ ফুলে গেছে। সকালে উঠে দেখছি চোখ ফোলা। তো যাই হোক, আজকে সেকেন্ড দিন, এইমাত্র আমরা ঘুম থেকে উঠেছি আর একটু পরে বেরোবো।
প্রচুর মেরেছে কাল রাত্রিবেলা আমাকে। এক বই মেরে উদুমকে
তো চলো কি করবো না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমাকে উদুমকে মানে মানে কিছু করেনি, কিছু করেনি, ঠিক আছে।
ওর ভ্যাট বকানি শুনতে গেলে এখন ভুল ভাল বকে যাবে। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে।
মাংস থেকে তো আরে হাতটা দে,
হ্যাঁ, এই একটা, না না, এই একটা পেশেন্ট, এই যে এইটা, এই যে চোখটা দেখছো, আর এই যে এর এই গালটা দেখতে পাচ্ছ,
ফুলে গেছে।
পটল হয়ে গেছে, পটল কুমার।
দাঁড়ান,
আর এই পটল কুমারের বাবা ঢেঁড়স কুমার,
পটল কুমারের মা।
আর এই পটল কুমারের মা মিস পল্লবী আলু কুমার।
আর আপনারটা দেখান,
হ্যাঁ, আমারটা দেখাবো। আমি কি কুমার দেখাচ্ছে আমাকে? হ্যাঁ, আমি পটল ভাজা।
তুমি পটল ভাজা কুমার।
তোর দাঁতটা দেখা, ই কর,
মানে দাঁতটা একটু একটু দাঁতের দাঁতটা একটু দাঁতটা, ওরে বাবারে,
একটুখানি ফোকাস করো দাঁতটা, একটুখানি দাঁতটা দেখো, দাঁতটা কত সুন্দর দাঁত দেখে দাও। এরকম দাঁত সচরাচর কারো দেখা যায় না।
মানে দাঁতটা কারো নেই এরম।
দেখ তোমার মতো দাঁত কারো নেই।
তুমি দেখি দাও, যদি দাঁত সেখান থেকে পাঠায় কিছু,
দেখো দেখো দেখো, ই করো, ই করো, ই
দাঁতটা দেখে দাও আনো কে কে দেখি দাঁতের ব্যাপারটা।
দেখো,
এই তো, এই তো, হালকা করে হালকা করে হালকা করে
এই তো, এই তো, এই তো, ই কর, ই কর, কর না,
একবারে।
শুকরের মতো দেখি দিয়ে। না, ওর দাঁত দেখালো কোথায়? দেখাবি তো? ঠিক আছে, যখন খাবে দাঁতটা দেখিয়ে দেবো কেমন। কি কর, দারুণ দারুণ।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করার জন্য। আর ব্রেকফাস্ট করার পর এবার একটু সমুদ্রে যাব, তারপরে রেডি হয়ে নেব। তো ব্রেকফাস্ট করার পর আমরা গিয়েছিলাম সমুদ্রে স্নান করতে, কিন্তু ওখানে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ বুঝতেই পারছো সবাই মিলে একসঙ্গে স্নান করতে নেমেছিলাম। তো ফোনটা ওখানে ধরার মতো কেউ ছিল না, ফোন পার সমস্ত কিছু ঘরে মানে রুমের মধ্যে রেখে গিয়েছিলাম। তো ওখানে স্নান টান করার পর ওখান থেকে ফিরেছিলাম প্রায় বাজে তখন দেড়টার সময় লাঞ্চ ফাঞ্চ করে একবারে রুমে এসেছিলাম। তো রুমে আসার পর তারপরে রেস্ট ফেস্ট নিয়ে এই যে এখন বেরোচ্ছি, দেখতে পাচ্ছ এটা একদম বিকেলে, মানে এখন 5:30 প্রায় 5:30 বাজে। তখন আমরা এই যে সেজেগুজে একটু রেডি হয়েছি, একটু ঘুরবো এদিক ওদিক। তো প্রথম তো বলেইছিলাম তোমাদের যে আমরা ফার্স্ট দিন এসে নিউ দীঘায় উঠেছিলাম, তো এই আজকে মানে পরের দিন এটা। তো এখন আমরা যাব ওল্ড দীঘায়, তো একটু ওল্ড দীঘায় ঘুরে আসবো, কিন্তু ওখানে কোনো রুম নিইনি, ওখানে ঘুরতে যাচ্ছি। তো ওখানে ঘুরে এসে আবার আমরা নিউ দীঘায় ফিরে আসবো। তো ওল্ড দীঘায় চলে এসেছি এই যে। তো ওল্ড দীঘায় দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু জমজমাটি ভিড়, প্রচুর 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 ভিড় ছিল। আর তানুষের বায়না চলছিল। আর এখানেও এসে এই সমুদ্রের ধারে একটু বসেছিলাম। তো সত্যি কথা বলতে কি একটু হাঁটতে আর ঘুরতে একটু ভালো লাগছিল না, মানে একে তো এত গরম, এত জার্নি করে যাওয়া, তো সারাক্ষণ মনে হচ্ছিলো রুমের মধ্যে ঢুকে বসে থাকি। আর এই যে নয়তো সমুদ্রের ধারে এই যে বসে থাকি একটু শান্তিতে, একটু হাওয়ার মধ্যে বসি। তো এইখানেও সেম, মানে বসে থাকা আর বসে বসে গল্প করা, বরের সঙ্গে বসে বসে গল্প করতে করতে বাদাম ফাদাম খাচ্ছিলাম, একটুখানি ঠান্ডা জলও খাচ্ছিলাম। তো চলো দেখতে থাকো, সমুদ্র কার কার ভালো লাগে একটুখানি আমাকে কমেন্ট করে জানিও তোমরাও। তো পাহাড়ে তো সেরকমভাবে এখনও পর্যন্ত সেরকমভাবে যাওয়া হয়ে ওঠেনি, কিন্তু উঠেছে মানে গিয়েছিলাম, কিন্তু সেরকমভাবে এখনও ভালো লাগাটা হয়ে ওঠেনি। তো সত্যি কথা বলতে সমুদ্রটাই বেশি ভালো লাগে, পাহাড় ভালো লাগে না তা নয়, কিন্তু সেরকম জায়গায় হয়তো এখনও গিয়ে পৌঁছাতে পারিনি ভালো লাগার মতো। আর এই যে বসে বসে দেখতেই পাচ্ছ, বললাম বাদাম খাচ্ছি, জল খাচ্ছি, এটা ওটা টুকটাক খাবার খেতে আছি। তো খেতে খেতে একটুখানি সমুদ্রের ভিউটা এনজয় করছিলাম। আর তারপরে এই যে একেবারে চলে এসেছি, এই যে রেস্টুরেন্টে, একটা রেস্টুরেন্ট ছিল, তো ওখানে চলে এসেছি একেবারে ডিনার করতে। তো ডিনারে কী কী ছিল একটুখানি চলো দেখিয়ে নেওয়া যাক। তো তার আগে আমার দিদি, এই যে দিদি জামাইবাবু আর পুচকু সেলফি তুলছে।
এই কথাটা বলার উত্তরটা তুমি দাও। ওই
তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তো তাড়াতাড়ি করে খেতেও চলে এসেছিলাম, কারণ 10টার মধ্যে আমাদের রুমে ঢুকতে হবে।
খুব ক্লান্ত হয়ে গেছি, দেখতে পাচ্ছ ফেস ক্লান্ত।
সত্যিকারই ক্লান্ত।
তো চলো, আমার বরের একটু বকবকানি এই যে এদিকে চলছে। তো আমার দিদিও এদিকে কী সব পাগলের মতো বকে যাচ্ছিলো। আর এই যে মধ্যিখানের জন, মানে এই যে দেখেছো দুষ্টুমিটা দেখো শুধু, মানে কি বলবো, সারাক্ষণ বিরক্ত, মানে এই ভাত দিয়েছে তাতেও শান্তি নেই। তো ডিনারে সত্যি কথা বলতে আমরা আজকে রুটি নিইনি, আজকে নিয়েছিলাম ভাতই নিয়েছিলাম, কারণ এত গরম পড়েছে না, সত্যি আর কিছু খেতে ভালো লাগছিল না। তো ভাত নিয়েছিলাম, আর ডিম ছিল না, কি করব। আর আমার মানে দিদির ছেলে, ও তো মাছ ডিম কিছু ছাড়া খেতে পারবে না, তাই জন্য মাছ নেওয়া, তো সবাই নিয়েই নিয়েছিলাম, চলো মাছ দিয়ে খেয়ে নেওয়া যাক। এখানে মাছ ভাত, ডাল, আলু একটা ভাজা ছিল, স্যালাড ছিল, আর কি ঢ্যাঁড়স আলু না কী সব একটা তরকারি ছিল, আলু পোস্ত ছিল, এসব ছিল। তো খাওয়া দাওয়ার পর এই যে চলে এসেছি রুমে। রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ফ্রেশ চেঞ্জ করে নিয়েছি। আর রুমে এসেই মনে হলো যেন শান্তি, এখানেই শান্তি, এখান থেকে না বেরোলে বা বেরোতে দিলেই ভালো হয়। তো চলো এইভাবেই এই যে, আর আমার বর কখন যে ঘুমিয়ে গেছে তার নেই ঠিক, কারণ ও প্রচণ্ড ক্লান্ত ছিল, প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো। তারপর এই ঠান্ডা গরম ঠান্ডা গরম করে করে ওর একটু শরীরটাও খারাপ লাগছিলো, জ্বর জ্বর এসেছিলো। আর হঠাৎ করে দেখতেই তো পাচ্ছ চোখটা ফুলে গিয়েছিলো। তো কী কারণে চোখ ফুলেছিলো সেটা জানি না, হতে পারে হয়তো একটা সানস্ক্রিনও মেখেছিলো আমার, সেটার কারণে হয়তো অ্যালার্জি হয়ে গেছে বা ঠান্ডার কারণে চোখটা ফুলে গেছে, সেটা বলতে পারছি না। তা হয়েছে তো আমাকে বললো একটু লাইটটা অফ করে দাও, তো আমি এই লাইটটাই অফ করছি। তো চলো বন্ধুরা দেখো এরপরে আমি কী কী করি।
তো এরপর আর কি করবো, তো হঠাৎ করে দেখি না বর উঠে গেছে, আবার বসে পড়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।